আব্দুল্লাহর মা, আব্দুল্লাহর মা, ওই আব্দুল্লাহর মা কই গেলা?
কারে ডাকতাছো?
ওই আব্দুল্লাহর মা কই গেছে?
হয়তো বাগানের পাতা টাতা ঘুরাইতে গেছে।
ও পাতা করে আবার গেছে। আমি আরো ভাবছিলাম মনে মনে বাড়িতে আছে। আচ্ছা মা এক কাজ করো, আমি ওই রহিমের কাছে দুই হাজার টাকা পাই, আজকে দেওয়ার কথা, তুমি একটু যাও, যাই ওই টাকাটা একটু মা নিয়ে এসো।
আমি কস কি, আমার মেলা কাম আছে, গরুর খাওয়ান দিমু, এটি রোদ্দুর দিমু, পরে যে ঘাস আছে ঘাসটি রানমু, কুটা দিমু, অনেক কাম। তুই একটা কাম কর, তুই একটু হাইতে যাইয়া বউরে ক, বউরে পাঠাই দে, পাতা পাতা নাই পরে কুড়াইবো।
আচ্ছা বুঝছি, তোমার কোনো কামের কথা কইলি এই কাম দেখাও ওই কাম দেখাও এই কাম দেখাও। আমা তোমার একটু কাম করা যায় না? হ্যাঁ
ওরে বাবা বুঝবি না, অনেক আমি কাজ কাম কেন করি, কেন বাইরে যাই না। আমি তো দুদিন পরে মরে যাবো, সারা জীবন তো থাকুম না, পরে তো বউরে দেখান লাগবো। ওই জন্য এইটা সেটা বউরে দিয়ে করাই। চিন্তা করিস না, বউ ঠিক করবো, সব ঠিক করবো।
আচ্ছা বুঝছি। আব্দুল্লাহ কো মা, আব্দুল্লাহ কই গেছে? আব্দুল্লাহ? হ্যাঁ
বাড়ি নাই, কই আর যাইবো, হয়তো মাঠের মধ্যে গেছে একটু খেলবার।
মা দুনিয়ার অবস্থা ভালো না, ছালা ধরা নামছে নাকি কি নামছে, আর পানি আইছে, ওর একটু দেখে শুনে রাখিস। আচ্ছা যাই, মাঠে একটু কাজ আছে, ক্ষেত্রে নিরা নামবো।
পোলা আবার রাগ হলো, বুঝলো না। যাই, নাতিটা কই গেল? আব্দুল্লাহ, ও আব্দুল্লাহ, আব্দুল্লাহ কই যে গেলি?
তুমি এই জায়গায় পাতা ঝাড়ু দিতেছ, আমি ওই বাগান ওই পুবের বাগানটা খুঁজে এলাম, তোমার পাইলাম না।
ওই বাগানে খুঁজতে গেছো কিসের জন্য? আমি কি আর ওই বাগানে যাই? তুমি তো জানো আমি এখানে বসে পাতা কুড়াই।
আচ্ছা শোনো, যে রহিম আছে না উত্তরপাড়ার রহিমের কাছে দুই হাজার টাকা পাই, আমার তো অনেক কাম, এই মাঠে যাইতে হইব, এই ঘাস হইছে ক্ষেতের মধ্যে, ওই তুমি এক কাজ করো রহিমের কাছে যাই হ্যাঁ দুই হাজার টাকা আইনো, আমার আবার বিকাল বেলায় বাজার যাবো।
তুমি দুই চোখ দিয়ে দেখতে পারতাছো যে আমি পাতা কুড়াইতাছি, তুমি কি পারতা না আমারে কই রহিমের বাড়িতে পাঠাইতে?
আরে মা রে তো কইছি, মা কইলো তোমার কথা, মাও তো অনেক ব্যস্ততা দেখাইলো। আচ্ছা যাই হোক আমি মাঠে যাই, তুমি একটু চালো চালো রহিম গো বাড়ি যাইও, দুই হাজার টাকাই নিয়ে বাসায় রাখো, আমি ওই দুই হাজার টাকা নিয়ে আর কিছু টাকা দিয়ে ছাগল কিনতে যাবো।
আচ্ছা ঠিক আছে, আনুম নে, তুমি যাও। আর যে তোমার যে পোলা, ও সারা গ্রামে ট ট ট ট ট ট করে বেড়ায়, ওরে কি আমার খোঁজার সাধ্য আছে না ওর পিছনে আমি দৌড়াইতে পারবো? সেই জন্য তোমার ছেলে খেলতাছে, খেলুক, ওরে আমি দেখে রাখবো না, তুমি এখন যাও।
আমার পোড়া হইছে এ গ্রামের বাদশা আমার কাছে, আমার পোড়াটা ওইভাবে দেখে রাখবা তুমি আর মা, আমার কই এই পাতার কোনো দরকার নাই, ঠিক আছে? আমি মাঠে গেলাম।
যাও পোলা বাচ্চা, আর আমার কাছে কি? আমার কাছেও আমার পোলা বাচ্চা, তোমার এত নীতি কথা কইতে হইব না। না থাক, এখন আর পাতা কুড়ামু না, যাই যাই আর রহিম গোবাড়িতে টাকাটা নিয়ে। আব্দুল্লাহরে খুঁজুন।
তো ভাবি কই যেতেছেন?
এই তো ভাই, ওই রহিম গোবাড়ি যাইতেছি।
রহিম গো বাড়ি?
হ ভাই, কিছু বলবেন নাকি?
তো বলার তো অনেক কিছুই আছে, কিন্তু এসব তো আপনি গুরুত্ব ভাবে নেন না।
বলার অনেক কিছু আছে, সেটা ভালো কথা। আপনি যে সব সময় বলেন, তা আপনি যে মজা করে বলেন তা তো আমি বুঝি, গুরুত্ব দিব কিসের জন্য?
শুনেন, মজা নেন আর গুরুত্ব ভাবেই নেন। আমি আগেও কইছি, এখনো কই। ভাবি আপনারা আমার খুব ভাল লাগে।
হুম, হাতটা ছাইরা এখন ভালো লাগে সেটা ঠিক আছে, ভালো লাগতেই পারে, গ্রামগঞ্জের মানুষ দেখলে মাইন্ড করে, আপনি বুঝেন না কা। আইসা আমার ঠাস ঠাস করে হাত ধরেন, কিভাবে কথা বলেন রাস্তাঘাটে, এটা ঠিক না। আপনার ভাই শুনলে আমার গালি দিব।
শাওন ভাইয়ের বউ না ইব্রাহিম ভাইয়ের সাথে কি করে?
আহা ভাবি, এই গ্রামের লোকজন কেটা কি কইলো এটা নিয়ে ভাবার দরকার নাই। আমি ভাবতাছি যেটা, যে আপনার কোনটা কোন সময় লাগবো এটা তো আর গ্রামের লোকজন জানে না। আর সবচাইতে বড় কথা কি, ফুলে যদি মধু হয় ভ্রমর একটু আসবে।
ফুলে মধু হইলে ভ্রমর আসবে, সেটা ফুলের ভিতরেই থাক। আপনি আমার দেওর মানুষ, রাস্তাঘাটে এরকম আমার সাথে কথা বলবেন না।
হ্যাঁ, ওখানে মধু খাওয়া খাওয়ি হচ্ছে। খবরটা তো শাওন ভাইয়ের দেওয়ার দরকার। আমি এক্ষুনি যাই, শাওন ভাইয়ের খবরটা দিয়ে আসি।
দেবর দেখেই তো এই জন্য আপনার কথাটা আমি ভাবতাছি যে আপনি এই কুড়িয়া ঘরে কেমনে সংসার করেন।
কুইরা ঘর আমার কপালের লেখন ছিল, তাই করতাছি। আমার এখানে আর দাঁড়াই থাকুন যাইব না। শাওন যদি শুনে যে আমি আপনার সাথে দাঁড়াই কথা বলছি, ও আমার ঘর থেকে বাইর করে দিব। আমি যাই।
বসি যখন একবার ফালাইছি, টিপ একবার দিতেই হবে। চন্দ্রী দাস যদি বারো বছর বসে পাইতে পারে, আমি তো সাধারণ মানুষ দুই বছর বাড়াই দিলাম। ওই সেরি তোর কপাল ভালো, আমার চোখে নজর পড়েছে।
রাখ, চুলকায় চুলকায় কি হয়েছে তোর? হইছে দেখি তো, তোর হইছে নাকি? এক ক ক। আরে চুলকাই কা তোর গালটা আমি খাওয়া দিতেছি না, দে ধর ধর। হ্যাঁ হইছে নাকি?
জি ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম চাচি, কেমন আছেন?
এই তো আছি রে বাবা ভালো।
চাচি ভাবি কোন জায়গায় গেছে? ভাবি
আরে গ্যাসের রহিমকে বাড়ি কটা টাকা পাবো তার জন্যে।
রহিম গো বাড়ি যায় নাই চাচি, ওই বাগানে মধু কাটছে, মধু।
মধু? কস কি, কিসের মধু?
আরে ওই যে ইব্রাহিম ভাই আছে না, ওনার সাথে ডলাডলি করতেছে, আমি নিজের চোখে দেখে আসছি।
এই চুপ কর, কস কি, কি কস তুই? আমার বোন নামে কি কইতাছস? মধু খাইতেছে ডলাডলি কলাকলি। এই তোর চোখ দুটা কি ডাক্তার দেখাইস?
আমি ভালোর জন্য খবরটা দিতে আসছিলাম আপনারে, আপনার ভালো হয়তো, আমি নিজের চোখে দেখছি, নিজের কানে শুনে আসি। বিশ্বাস করলে করেন, না করলে নাই, বুঝছেন? আপনি ভালোর জন্য বলছিলাম, থাকেন আপনি, আমি গেলাম।
আমার ভালোর জন্য না? হ্যাঁ কি কইলো? বিশ্বাস করলে কর, না করলে নাই। আমার কোন রকম কয়ে গেলাম। হ্যাঁ আসলে তো আমার বোর চরিত্র জানি কেমন, মানে চলা ফেরা কথাবার্তা বিষয়টা তোমার শাওনরে জানাইতে হয়। শাওন কই? শাওন, শাওন, ও শাওন, শাওন
ও মা, কে এই জায়গায় কে?
তুই আহিনে?
হ্যাঁ
আর ওদিকে কাম করতে গেছে।
কে?
কি করতে গেছে?
আব্দুল্লাহ কিছু হইছে?
না।
তাহলে
কোন গরুর কিছু হয়েছে? না, শোনেন নাই, গরুর কিছু হয় নাই, আব্দুল্লাহর কিছু হয় নাই, হইছে আপনার বউর। আপনার বউ বাগানে মধু খাইতেছে।
হ্যাঁ বাগানে কি এর মধু? এই আমাকে বাগানে কি আর মৌমাছি চাই গেছে না বড়?
না, মৌমাছির চাক নাই, ওই যে ইব্রাহিম আছে না, ইব্রাহিম রে লইয়া আপনার বউ বাগানে বইয়া মৌ খায়, মৌ খায়। এই মৌ কোন মৌ? ওই ইব্রাহিম মৌ। এটা আবার কেটা কইছে? হ্যাঁ জিগিবেন না? হ্যাঁ তো আর আপনি জিগিবেন না, মার কথা তো মনে নাই, মনে থাকবে না। আর বউর কথা কইতেছি আরো মনে থাকবে না। এটা কেটা কইছে শুনবেন? ওই যে এরশাদ জামাই আছে না, এরশাদ জামাই আই আমারে ধইরা কয়, চাচি আপনি এই জায়গা আপনার সব শেষ। কিসের?
আচ্ছা মা, ও তো কথা পেছায়ও না, কি হয়েছে সেটা খুলা কও দেখি আমারে। কি এ জামাই কি করছে?
জামাই কিছু করে নাই, আর আমি তো পেশাই। জামাই কইছে, চোখের মধ্যে আঙ্গুল ঢুকাই দিয়ে কইছে যে আপনার পুতের বউ ওই ইব্রাহিমের সাথে বাগানের মধ্যে অলাঅলি ডলাডলি কত কথা, তবা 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 তবা। আমি আর পারি না। তুই এই এর একটা বিচার বিহিত করবি, আর যদি নাই করস তা তুই এই বাড়ি থাকবি না আমি থাকবো। কথাটা পরিষ্কার।
মা তুই সত্যি কইতেছ? হ্যাঁ ইব্রাহিমের নগে ডলা ডলে অলালে করতেছে। ধর কাছিটা ধর, আমি এক্ষুনি যাইতেছি।
মেন্তার পো মেন্তা, মার সামনেই কইছো, বউ সামনে আর কইতে পারবি না। জয় কবি না আদরের বউ কি করো, যে হাস দিয়ে কইবে বললে যাবি, মার কথা তোর কানে লাগবে না। দেখ গ্রামের একজনে দেখছে, পরের দিন আরেকজন দেখবে না।
হই তুই এই জায়গায় না, তোর আমি পুরা এই এলাকা আমি খুঁজে বেড়াইতেছি। তুই শালা, তুই শালা আমার সব আগুন জ্বালাই দিছ আমার।
এই শাম ভাই, হঠাৎ করে আমার গলা টিপা ধরলা কে?
হ্যাঁ, হঠাৎ করে গলা টিপে ধরছি কে? তুই আমার সংসার আগুন লাগাই দিছ, তুই আমার সংসার নিয়ে সিনিমিনি খেলতেছ,
আমি কি সংসারে আগুন লাগাইলাম? আমরা ছাড়ছে
তুই আমার সংসারে আগুন লাগাস নাই, তুই আমার সংসারে অশান্তি লাগাস নাই।
কি আগুন লাগাইছি?
ওই তুই আব্দুল্লাহর মান লগে ওই বাগানে বইসা কথা কস।
আব্দুল মা আবার কেডা?
ও ও তে চিনবি না আব্দুল্লাহর মাকেরা, আর তোর ভাবি মানে আমার বউ।
ও ভাবির কথা কইতেছ, কি হইছে?
তুই বলে আমাকে বাগানে বলে ইটিস পিটিস করস, ওই যে আমাকে এলাকার জামাই ইশাদ, ইশাদ যে মার কাছে কইছে।
এরশাদ কইছে?
হ্যাঁ,
ওই হন, আসল কথা তোরে কই, ওই এরশাদেই তোর বোনকে ইটিস পিটিস করছে বুঝছ, আমি করি নাই।
ওই মিছা কথা কবি না, আমার বউ আমি চিনি।
ওই হন, তোর বউয়ের কথা তুই ভালো জানস, হ্যাঁ? আমাকে তো ভাবি, আমরা তো দেখি গ্রামে তো ঘুরে বেড়াই। ওই এরশাদের নগে তোর বউ মনে করে যে ফষ্টি নষ্টি করে, ও বাপের সংসার না তোর।
ওই তুই আমার বউ চিনাবি না, আমার বউ সম্পর্কে আমি জানি। আর তুই কি করলি? ও বাবার সংসার না? হ, তুই তো ঠিকই কইছ, আমার তো অভাবের সংসার, তোরা তো বড় লোক, তোকে টাকা পয়সার অভাব নাই।
ওই হন, বউরে একটু মাইর টাইট this, কথা বুঝছ? নাইলে বউ মানুষের নগে ফষ্টি নষ্টি করবই।
হ, আজকে মায়ের দিই না কি দিমু, এটা আজকে যাই লই থাক।
যাও যাও, আমি তো এটাই চাইতেছি যে তুমি তোমার বউরে মারো আর তোমার বউ আমার বউগুলো চলে আসুক, তাইলে সে আমার শান্তি হইব। প্যাঁচটা লাগাই দিছি না, যাও আজকে।
কেমন বউ, এরা কি বউ কয়? আমি কইলাম যা টাকাটা নিয়ে আয়, টাকা আনতে এত সময় লাগে? আমরা তো ঘর সংসার করি, আর বউ হইছে।
আম্মা ওনারা তো টাকা দেয় নাই আমারে, কইছে পরে দিব।
ও তুমি টাকা দেয় নাই না?
না মা,
হুম, তাই তো ওই ওই যে বাগানে, ওই বাগানে ওই কি জানি এব্রাহিম, ওই এব্রাহিম রে মধু খাইছিল না?
ইব্রাহিমের লইয়ে মধু খামু কিসের জন্য?
এই চুপ কর। তুই যে এব্রাহিম রে নিয়া ওখানে যে অলাঅলি ডলাডলি ফস্টামতি করছো, নষ্ট মাইয়া লোক, আমি দেই নাই। এই
আমার কথা শুনবেন তো।
কি শুনুম?
আমি ওর লগে কেন ফষ্টি নষ্টি করতে যামু? আমি রাস্তা দিয়ে যাইতেছি, ও আমার রাস্তায় বাধা হয়ে দাঁড়াইছে, দাঁড়ায় ও প্রত্যেক দিনে আমার লগে কিসব ফালতু কথা বলে। আমি তো ভাবছি আমার লগে মশকরা করে, আপনি আমারে ভুল বুঝতাছেন।
হ
হ হ, তোরে আমরা ভুল বুঝতাছি, আগে আমরা ভুল পথে চলছি রে। ওহন ওহন আমরা ভুল পথে চলি না। আগে এই এলাকায় মুখ দেখাইতে পারতাম, ওহন না তোর লাগিয়া মায়ের পুত্রে কেউ আমরা মুখ দেখাইতে পারব না। ওই সর্বনাশী, ওই তুই আমাকে কি শেখাবি?
আমার কথা শোনো, আমার কথা শোনো না, আমার কথা একটু শোনো।
ওই তোর কথা কি শুনবো? হ্যাঁ ক, তুই কি খবর চাস?
আসলে আমার লগে ওগুলোর কোনো সম্পর্ক নাই। ও হইছে যে রাস্তায় বসে।
অগলগে মানে? ও আব্বা, অগলগে মানে?
ওই মা, তুমি তো বুঝবা না, বুঝো নাই আমাকে এলাকার জামাই জামাই নকি ইষ্টি মিষ্টি খালি জামাই না চার পাঁচ জনের নাকি। ওই ওই মাতারি, তোরে তো অনেক একটা ফুট ফুটে ভাই বানছিলাম, তুই কি করলি? তোর আমি মাইরা আল দিম রে, তোর আমি রাখবো না রে, তোর মাইরা আল দিম, তোর আমি রাখবো না। মর তুই, তুই মর মর মর।
বাবা, আব্বা, এটা কি করলেন?
হ্যাঁ
আব্বা, আব্বা, আব্বা রে, বউ তো কথা কয় না।
হ্যাঁ বউ, ওই আব্দুলের মা, আব্দুলের মা কথা ক, কথা কর আব্দুলের মা। ও মা, আমি মনে হয় অন্যায় করলাম রে মা, আমি মনে হয় মানুষের কথা হই না, না বিচার বিশ্লেষণ করে মনে হয় আমি অন্যায় করে আনলাম রে মা।
বউটার।
ওই আব্দুলের মা, ওই আব্দুলের মা, ওই আব্দুলের মা, কথা ক, কথা ক।